আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হুসাইন। দেখেন আমাদের একটা 4G Android button phone দেখতে পাচ্ছেন জিও ব্র্যান্ডের। আর এই ফোনের মডেলটা হচ্ছে T30। আর এই ফোনটাতে কিন্তু আপনারা সবকিছু চালাইতে পারবেন। দেখেন এখানে কিন্তু আপনার অলরেডি প্লে স্টোর সাপোর্ট রয়েছে। আমি যেখান থেকে অনেকগুলো অলরেডি অ্যাপস নামাই ফেলছি। দেখেন প্লে স্টোর থেকে আপনারা কিন্তু ফেসবুক, ইউটিউব, ইমো সব কিন্তু আপডেট করে চালাইতে পারবেন। এখানে দেখেন বিকাশ অ্যাপস নামাইছি, টিকটক রয়েছে, তারপর হচ্ছে দুটি গেমস কিন্তু আমি এখানে অলরেডি ইনস্টল করেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন যদি আমি এখানে গেমসটা প্লে করে আপনাদেরকে একটু দেখাবো গেমসটা চলে কিনা। দেখেন খুব সুন্দরভাবে গেমসটা কিন্তু প্লে হচ্ছে, আপনারা চাইলে এখানে খেলতে পারবেন। দেখেন খুব সুন্দরভাবে অপারেট করতে পারবেন হাত দিয়ে। দেখেন আপনারা যেদিকে দিবেন ওদিকেই কিন্তু ঘুরবে। যে অ্যান্ড্রয়েড 11 চলতেছে এই ফোনটাতে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা এই গেমসটা খেলতে পারবেন। দেখেন এরপরে এখানে কিন্তু আরেকটি গেমস রয়েছে দেখেন। তারপরে হচ্ছে এখানে বিকাশ অ্যাপস রয়েছে, টিকটক রয়েছে। যদি আমি আপনাদেরকে ইউটিউবটা একটু চালিয়ে দেখাই এখানে চলে কিনা, ইউটিউবটা কিন্তু ফাস্টলি কাজ করে। দেখেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি হোসাইন। দেখেন আমাদের একটা রিমোটের আদলে ম্যাক্স ব্র্যান্ডের একটি ফিচার ফোন। তারপরে মডেল হচ্ছে ম্যাক্স 21 আলট্রা। আর এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 2.0 কালারফুল ডিসপ্লে রয়েছে, 3000 এমএএইচ ব্যাটারি।
দেখেন এখানে কিন্তু যেহেতু অ্যান্ড্রয়েড ভার্সন রাখা হয়েছে সেক্ষেত্রে কিন্তু আপনারা সবকিছু চালাইতে পারবেন আলাদাভাবে। আর এখানে কিন্তু আমরা অর্ধেক টাচ ডিসপ্লে পেয়ে যাবেন, অর্ধেক বাটন পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে কিন্তু এই ফোনটা অপারেট করা যায়। দেখেন এখানে যেহেতু ব্যাক বাটন রয়েছে, কল বাটন রয়েছে, এখানে সাউন্ড রেকর্ডিং জন্য আলাদা একটি এক্সট্রা বাটন দেওয়া হয়েছে। সাইডে পেয়ে যাবো হচ্ছে power button, volume minus, volume plus. পিছন সাইডে দেখেন আইফোন 17 প্রো ম্যাক্স এর ডিজাইন করা হয়েছিল, কিন্তু এখানে একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, রিঙ্গার স্পিকারটা বসিয়ে দেওয়া হয়েছে। উপরের দিকে 3.5 হেডফোন জ্যাক রয়েছে। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে type C charging port, MMC microphone. আর এই ফোনটার ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।